আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি পরীক্ষার্থী 2025। তো তোমাদের আগামীকাল বাংলা প্রথম পত্র পরীক্ষা, প্রথম পত্র পরীক্ষায় এমসিকিউ বা বহু নির্বাচনী তোমাদেরকে সাজেশন দিচ্ছি এবং গতকাল কিছু এমসিকিউ দিয়েছিলাম পার্ট ওয়ানে, যারা ভিডিওটি দেখেনি অবশ্যই ভিডিওটি দেখবা, এই ভিডিওটির স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? খুবই খুবই গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের এমসিকিউগুলো দিচ্ছি তোমাদেরকে, কাজে বুঝতে পারতেছো। এখানে এক নাম্বারটা দেখো, মারাফত শব্দটির অর্থ কী? গ নাম্বারটা অর্থাৎ মুর্মি সাধনা। দুই নাম্বারটা দেখো, যেসব কাহার জন্ম নির্ণয় জানি কবি আব্দুল হাকিম কাদের সম্পর্কে উক্তিটি করেছেন, খ নাম্বারটা হবে, অর্থাৎ বাংলায় জন্মগ্রহণ করে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে। আচ্ছা, তিন নাম্বার দেখো, সে বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন, বঙ্গবাণী কবিতায় সে বাক্য বলতে কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে গ নাম্বারটা, সকল ভাষাকে। আচ্ছা, মধ্যযুগের কবিকে, মধ্যযুগের কবি হচ্ছে আব্দুল হাকিম, গ নাম্বারটা। আচ্ছা, কোন ভাষার মানুষ সহজে বুঝতে পারে? কোন ভাষার মানুষ? এটা হচ্ছে গ নাম্বার, অর্থাৎ দেশি ভাষা। আর এখানে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু 2023 সালে আসছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, দুঃখিত, চট্টগ্রাম বোর্ডে। কাজে বিশেষ খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। আচ্ছা, 6 নম্বরটা দেখো, বঙ্গদেশি বাক্য বলতে কবি কি বুঝিয়েছেন? এখানে হচ্ছে ক নাম্বারটা বাংলা ভাষায়। এবং 7 নম্বর দেখো, বঙ্গবাণী কবিতায় শেষ পঙ্ক্তিত কোনটি? এখানে হচ্ছে গ নাম্বারটা। গ নাম্বারটা কি আছে? দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। আচ্ছা, তারপর দেখো, বঙ্গবাণী কবিতায় হিন্দুয়ানি ভাষা বলতে কবি কোন ভাষাকে বুঝিয়েছেন? তো অপশনগুলো আমরা দেখি এবং উত্তরটা দেখি আপনাদের কি হবে। আচ্ছা, তাহলে আমাদের 8 নম্বর উত্তরটি হবে, 8 নম্বর উত্তরটি হবে খ নাম্বারটা, অর্থাৎ বাংলা। 9 নম্বরটি দেখো, বঙ্গবাণী কবিতায় কারা হিন্দু অক্ষরে হিংসে করে? গ নাম্বারটা মারফতে জ্ঞানহীনরা। আচ্ছা, বঙ্গবাণী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? এটা হচ্ছে ক নাম্বার নুরুনামা। নিজ দেশে ত্যাগী কেন, অর্থাৎ বিদেশ নো যায়, কবি আব্দুল হাকিম কাদের সম্পর্কে উক্তিটি করেছেন? এটা হচ্ছে গ নাম্বারটা, যারা নিজের ভাষা সংস্কৃতি সম্পর্কে সংকীর্ণ মনা। বঙ্গবাণী কবিতায় কবি আব্দুল হাকিম তীব্র ক্ষোভে যে বলিষ্ঠ বাণী উচ্চারণ করেছেন তা হলো ক নাম্বারটা, নিজ দেশ ত্যাগী কেন বিদেশ নয় যায়। সে বাক্য বুঝে প্রভু আপে নিরঞ্জন বলতে কি কবি কি বুঝিয়েছেন? এটা হচ্ছে ষষ্ঠা সব ভাষা বুঝেন আর কি। 14 নম্বরটা দেখো, কবি আব্দুল হাকিম বাংলায় সাহিত্য রচনা করেন কাদের জন্য? এটা উত্তরটি হচ্ছে গ নাম্বারটা, যাদের কিতাব পড়ার অভ্যাস নেই। আচ্ছা, 15 নাম্বারটা দেখো, যেসব কাহার জন্ম নির্ণয় নয় জানি কাদের সম্পর্কে উক্তিটি, খ নাম্বারটা, বাংলাদেশে যারা বাংলা ভাষাকে ঘৃণা করে। 16 নাম্বার, কোন ভাষার প্রতি কবি আব্দুল হাকিমের মোটেই বিদেশ নেই? এটা হচ্ছে গ নাম্বার, আরবি বা ফার্সি। বঙ্গবাণী কবিতায় কবি কাদের দেশ ত্যাগের কথা বলেছেন? ক নাম্বারটা, বাংলা ভাষাকে যারা হিংসা করে। বঙ্গবাণী কবিতায় কবি কাদের জন্ম পরিচয় সম্পর্কে সন্দেহ প্রকাশ করেছেন? গ নাম্বারটা, বাংলা ভাষার সিংহাসা অর্থাৎ হিংসাকারী আর কি। 19 নম্বর, বঙ্গবাণী কবিতায় হিন্দুর অক্ষর বলতে কোন ভাষার অক্ষরকে বুঝিয়েছেন? ক নাম্বার, বাংলা। নিজ দেশ ত্যাগী কোন দেশে নয় যায় চরণটিতে কি প্রকাশ পেয়েছে? এটা খ নাম্বার, তীব্র ঘৃণা।
আচ্ছা, দেশি ভাষায় যার মন জোড়ায় না তাকে কবি কি করতে বলেছেন? গ নাম্বারটা, অর্থাৎ দেশ ত্যাগ করতে বলেছেন। আচ্ছা, তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সেটা হচ্ছে যে যারা এখনই আমাদের কাছ থেকে সাজেশন নেওনি, অর্থাৎ এসএসসি 2025 ব্যাচের পরীক্ষার্থীর জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন মাত্র মূল্য 200 টাকা, সিকিউ এবং এমসিকিউ সহ থাকবে। সাজেশনটি হচ্ছে পিডিএফ ফাইল, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে 1 মিনিটের মধ্যেই। আর পেমেন্টের ক্ষেত্রে হচ্ছে বিকাশে, ঠিক আছে? আর এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, তারপরে দেখি আমাদের 21 নাম্বার শেষ, তারপর হচ্ছে আমাদের 22 নাম্বার প্রশ্ন। তো 22 নাম্বার আমাদেরকে কি বলছে? তো 22 নাম্বার এখানে বহু নির্বাচনী টাইপের একটা প্রশ্ন আছে যে সেসব কাহার জন্ম নির্ণয় জানি চরণে কবি মনের যে ভাব প্রকাশ পেয়েছে, এটা হচ্ছে গ নাম্বারটা হবে। গ নাম্বার হচ্ছে 2 এবং 3, অর্থাৎ অভিমান, একটা কি হবে ধিক্কার। 23 নাম্বারটা, সেসব কাহার জন্ম নিয়ে জানি কাদের সম্পর্কে কবি মন্তব্য করেছেন, এটা ক নাম্বারটা হবে, অর্থাৎ মাতৃভাষার প্রতি অবহেলা প্রদর্শনকারী এবং মাতৃভূমির প্রতি অনুরাগ হীনতাদের, ক নাম্বারটা। আচ্ছা, মাতা পিতা মহকমে বঙ্কিত বসিত বঙ্গবাণী কবিতা এ চরণে প্রকাশ পেয়েছে, ক নাম্বারটা, এটা হচ্ছে 1 এবং 2, দেশপ্রীতি এবং কি প্রকৃতিপ্রীতি। তারপর দেখো, চিরা বলো মুড়ি বলো বাতের সমান নয়, মাসি বলো পিসি বলো মায়ের সমান নয়। উদ্দীপকে বঙ্গবাণী কবিতা কোন ভাষার গুরুত্বকে বোঝানো হয়েছে? অবশ্যই বাংলা ভাষা। চিরা বলো মুড়ি বলো বাতের সমান নয়, মাসি বলো। উদ্দীপকে মূলভাবে নিচের কোন চরণের সঙ্গে সাদৃশ্যপূর্ণ? সেটা হচ্ছে ক নাম্বার, দেশি ভাষা উপদেশ মনে হিত অতি। তো যাই হোক, এই আজকের পাঠটা এই পর্যন্তই, ঠিক আছে? পরবর্তী পাঠে হচ্ছে আমরা অনেকটা দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা প্রথম পার্ট দেখোনি, এই ভিডিওটির স্ক্রিনে দেখো দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নাও।